নমস্কার। কবি গোলাম মোস্তাফার লেখা bonvojon। নুরু, পুষি, আয়শা, শফি সবাই এসেছে, আম বাগিচার তলায় যেন তারা হেসেছে। রাধুনিদের শখের রাধার পড়ে গেছে ধুম, বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বাপ মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। কেউ এনেছে আঁচল ভরে কুড়িয়ে আমের গুটি, নারিকেলের মালার হাড়ি কেউ এনেছে দুটি। কেউ এনেছে চৈত পুজোতে কেনা রঙিন ঘুড়ি, কেউ এনেছে ছোট্ট বটে, কেউ এনেছে ছুরি। বসে গেছে সবাই আজ বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নিমন্ত্রণে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা বলে দুধ তরি ছাই পুড়েও গেল হাত। বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে সবার রাধা, তবু তাদের দুই চোখেতে ধোঁয়া লেগেই কাদা। কোরমা পোলাও কেউ বা রাধে, কেউ বা চাখে নুন, অকারণে বারে বারে হেসেই বা কেউ খুন। রান্না তাদের শেষ হলো যে গিন্নি হলো নুরু, এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু। ধুলো বালির কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছি মিছি খেয়ে সবাই বললে বেজায় মিঠে। এমন সময় হঠাৎ আমি যেই পড়েছি এসে, পালিয়ে গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে। নমস্কার।